এটা কি?
শিক্ষিত খাসি।
সেই আটাত্তর বছর আগের বিরান শিক্ষিত খাসি।
হ্যাঁ, শিক্ষিত খাসি। এটা কি?
এটা শিক্ষিত খাসি।
ভাই দুইটা আলাদা হবে,
দুইটা দুইখানে হবে ভাইয়া।
এটা শিক্ষিত খাসি।
বড় বাপের পোলাই খেয়ে ঠোঙায় ভরে বই লয়ে যায়। ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা বড় বাপের পোলাই খায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি চকবাজারে। এই যে চকবাজারে আমরা আজকে ইফতারির রিভিউ নিব বন্ধুরা। বন্ধুরা আজকে আমরা ইফতারির ব্লগ করব। বন্ধুরা আমরা আজকে শিক্ষিত খাসির রিভিউ নিব। বন্ধুরা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি সৈয়দপুর থেকে আসছি ঢাকায়, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এটা কি কি দিয়ে তৈরি করছেন একটু বলবেন?
এটা এটা দুধ দিয়ে আমরা দই বানাই, টক দই, টক দই বানায় তারপরে ওইটারে আমরা ঠান্ডা করি।
ঠান্ডা করেন।
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা এটা আমরা ইয়া দুধটা জমায় রাখি, কাপড় টাপড় দিয়ে ঢেকে রাখি।
জি, ও এটা কি হিসাবে বিক্রি করছেন এই দইটা?
এটা আমরা এটা মাঠা, এটা ইফতারির মাঠা, এটা খুব সুস্বাদু একটা শরবত।
জি,
এটা মাঠার শরবত, এটা ব্রিটিশ আমলের থেকে। হ্যাঁ, এটা একশো টাকা কেজি।
এই মাঠার এটা রেট কত? একশো টাকা কেজি। এখানে কি এক কেজি আছে?
হ্যাঁ, এক কেজি, এক লিটার।
এখানে এক লিটার একশো।
হ্যাঁ, হাফ লিটার পঞ্চাশ, পঞ্চাশ।
এটা হাফ লিটার কি পঞ্চাশ? পঞ্চাশ।
হ্যাঁ,
ও যাক, ধন্যবাদ আপনাকে।
এটা আমাদের ব্রিটিশ আমলের থেকে এই ব্যবসাটা আমাদের পুরাতন হিসাবে জড়িত।
দীর্ঘ কি পঞ্চাশ বছর থেকে?
এটা আমার বাবার ব্যবসা, আমার দাদার ব্যবসা, এটা যুগ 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 যুগান্তর ধরে আমরা এই ব্যবসাটা শুরু।
জি, যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা আমরা রমজানে করি।
ভাইজানের নাম কি?
আমার নাম হয়েছে তাপস ঘোষ।
তাপস ঘোষ। বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাসা আমরা উর্দু রোড।
বাসা? আসসালামু আলাইকুম মামা, এটা কি মামা?
এটা শুধু কবাব, এটা বারোশো টাকা কেজি।
ও প্রাইস কেমন? বারোশো টাকা কেজি।
জি, এটা জালি কবাব চল্লিশ টাকা পার পিস। জি, Per piece.
চল্লিশ টাকা পার পিস।
এটা কালু কবাব মুরগি চল্লিশ টাকা পিস। ডিম চাপ পনেরো টাকা পিস হাফ। পাগড়া পাঁচ টাকা, ফুলুরি পাঁচ টাকা, পেঁয়াজি পাঁচ টাকা। এটা কালু কবাব গরু চল্লিশ টাকা।
গরু ওটা।
এটা টিকা কবাব চল্লিশ টাকা পিস।
আপনারা এখানে কত বছর থেকে ব্যবসা করেন?
এই আমার বাপ দাদা করে সব করেছি, আমরা করেছি ছোট থেকে। হ্যাঁ।
S M Raj blog. Raj blog. হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে গরু মুরগি সাসলিট আছে, দেশি মুরগি বাচ্চা আছে, পোলট্রি মুরগি আছে, কোয়েল পাখি আছে, টিকা কাবাব, জালি কাবাব, সুতি কাবাব। কোয়েল পাখি আশি টাকা আর পার পিস আশি টাকা। আর ওই মুরগি আছে আপনার চারশো টাকা। হ্যাঁ, দেশি মুরগি আছে একশো বিশ টাকা। মুরগি সাসলিট আছে আপনার ষাট টাকা। গরু সাসলিট আছে আশি টাকা। সুতি কাবাব আছে এক হাজার টাকা কেজি। মুরগি কাকলেট আছে আপনার দেড়শো টাকা। জালি কাবাব আছে আটচল্লিশ টাকা। টিকা কাবাব আছে তিরিশ টাকা। আমি তিরিশ বছর।
ওয়ালাইকুম সালাম।
আমরা বহু বছর ধরে করি, আমাদের বাপ দাদারা করতো, এখন আমরা ছেলে পেলে করতেছি। এটা আমাদের সব চিকেন বারবিকিউ আইটেম, চিকেন বটি কাবাব আছে, কাঠি কাবাব আছে, তান্দুরি কাবাব আছে। দাম সীমিত ইনশাল্লাহ। রোজার মাসে আমাদের মালটা ডিসকাউন্টে পায়, খুবই অল্প দামে মজাদার খাবার বিক্রি করি। বিসমিল্লাহ শাহী কাবাব, এই যে টেংরি কাবাব পঞ্চাশ টাকা, কাঠি কাবাব ষাট টাকা, হাফ মুরগি দুইশো টাকা, চিকেন হারিয়ানি কাবাব এটা হচ্ছে একশো ষাট টাকা, পুরো ফুল স্টিক একশো ষাট টাকা, চিকেন টিকা কাবাব একশো পঞ্চাশ টাকা ফুল স্টিক। আরো চিকেন উইংস আছে, বারবিকিউ অনেক আইটেম আছে, ওটি হালকা হালকা প্রাইজে, দামে বেশি, সীমিত দামে ভাই। Welcome.
পঞ্চাশ টাকা, এটা হলো দুশো টাকা, এটা এটা হলো এটা হলো পঞ্চাশ টাকা, আর এটা হলো দুশো টাকা, এটা হলো এটা হলো একশো টাকা, এটা হলো দুশো টাকা, এটা একশো টাকা, আর এটা দুশো টাকা।
এটা দুইশো টাকা, একশো টাকা, এটা কত বাবু?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? ঠিক আছে, ইনশাআল্লাহ যাওয়ার সময় নিব। তোমার নাম কি?
আমার নাম সায়েম।
বাড়ি কোথায়?
নাজিমুদ্দিন রোড।
ভাই এখানে পাবেন রোজার এক মাস। এছাড়া আমাদের কালার কালা বাবুর্চি ক্যাটারিং আছে, এই দাও, এই আমাদের ক্যাটারিং আছে কালা বাবুর্চি। হ্যাঁ, এই আমাদের সেখানে আপনার এই যে ই রোডে বেগম বাজার চৌগুলা রোড। আমাদের এই যে খাই সাই সুতি কাবাব আছে খাসি চোদ্দশো টাকা কেজি, আর গরু আছে বারোশো টাকা কেজি। আপনার শাহি বিফ কাবাব চিকেন পরোটা আছে, বিফ পরোটা আছে, প্লেন পরোটা আছে, দুধ নান আছে, সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। তারপর আছে আমাদের এখানে চিকেন জালনালি পঞ্চাশ টাকা পার পিস। এখানে আছে আমাদের চিকেন আচারি, এটা আছে আপনার যে একশো টাকা বক্স। এখানে আছে আপনাদের চিকেন রোস্ট একশো টাকা, মোরগ পোলাও একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা মোরগ পোলাও। আর এক পিস শুধু মোরগ নিলে একশো টাকা।
ওয়ালাইকুম সালাম। আমাদের এখানে একটা আইটেম, এটা হলো দই বড়া। এটা আমার বাবা আগে বিক্রি করতো, এখন আমরা বিক্রি করি। এটা হলো দেড় কেজি বাটি, দশ পিস আছে, দুইশো বিশ টাকা। এটা একশো ষাট টাকা ছয় পিস, চার পিস আছে একশো বিশ টাকা, দুই পিস আছে আপনার কাছে শুধু ষাট টাকা। এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। কোনটা তুমি ভাইজান? দুইশো টাকা দেন। না বাবা, এত কম তো দিলাম না। দেন দেন টাকা দেন, দেন যেটা মন সেটা। আজকাল ভাই মাল বেশি না, আগে আমার বাবা যাচ্ছেন আমরা বেশি। এই যে দেখছেন আলী চাচার দই বড়া, এই যে ব্যানার দেন, এই যে স্পেশাল শাহী দই বড়া, এটা বাংলা নবাবের খাবার, শাহী দই বড়া, এটা অরিজিনাল শাহী দই বড়া। হ্যাঁ, এটা হলো অরিজিনাল স্পেশাল শাহী দই বড়া। ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
আমরা আসছি কেরানীগঞ্জ থেকে, বসুন্ধরা রিভার ভিউ। সব সময় না, এই যে হয়তো মাসে দু তিনবার আসি আর কি। এবার রোজার ভিতরে দুবার আসলাম আজকে সব। শুধু স্পেশাল কিছু।
এর আগে খাইছেন?
হ্যাঁ খাইছি, অনেক ভালো, অনেক ভালো।
এটা হলো এটা হলো টক দই।
এটা স্কুলের আশেপাশে মনে হয়েছে আটশো টাকা পার পিস,
শিক্ষিত খাসি
আটশো টাকা পার পিস বস। প্রতি লেগ ছয়শো গ্রাম কাঁচা মাংস, এটা মাপা। এটা সেই ব্র্যান্ড, আটাত্তর বছর আগের ব্র্যান্ড। আটশো টাকা পার পিস, ছয়শো গ্রাম কাঁচা মাংস, ছয়শো গ্রাম কাঁচা মাংস এগুলি। এটা স্কুলের আশেপাশের মাঠে বড় হয়েছে। এটা আগানে বাগানে ঘুরা বড় হয় নাই।
ওরাই গা টঙ্গা বইরা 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 লে যায়। এই যাদের মুখে আসে তারাই খাবেন শিক্ষিত খাসি, যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে। যারা চিনে তারাই কিনে। একটাই চকবাজার সেরা বড় বাপের পোলাই গা টঙ্গা বইরা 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 লে যায়।
সেই আটাত্তর বছর আগের ব্র্যান্ড শিক্ষিত খাসি।
হ্যাঁ, শিক্ষিত খাসি। এটা কি? এটা শিক্ষিত খাসি।
ভাই দুইটা আলাদা হবে, দুইখানে হবে ভাইয়া।
এটা শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি।
স্কুলের কাছ থেকে বড় হয়েছে। বইরা বইরা নিয়ে যায়। এই আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়। তারপরে আবার ঘি কা আর বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी पछताएगा। এটার নাম বড় বাপের পোলায় খায়।
সঙ্গে ভয়রা ভয়রা লয়ে যায়।
এই যে যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। একটাই চকবাজার সেরা বড় বাপের পোলাই খায়, সঙ্গে বইরা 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 লে যায়।
সাহেব বাবুর্চি এটাই পঁয়ত্রিশ বছর আগের, পঁয়ত্রিশ বছর আগে। এই যে সাইজ কাবাব বেশি, খাসি আছে, গরু আছে। এটা এটা খাসি, এটা গরু। হ্যাঁ, গরুটা এক হাজার টাকা কেজি, খাসিটা ষোলোশো টাকা কেজি, ষোলোশো। এটা আড়াইশো টাকা পিস মুরগি, আড়াইশো টাকা পিস। এই যে কোয়েল পাখি আশি টাকা পিস।
বড় বাপের পোলাই খেয়ে ঠোঙায় ভরে বই লয়ে যায়। ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা বড় বাপের পোলাই খায়। আর টাকা দিয়ে বেজার খান না, আর তোদের থেকে আরাম করেন না। বড় বাপের পোলাই খায়, ঠোঙায় বইরা বড় নিয়ে যায়। ওরা খাসি খাসি মধু মধু, এটাই বড় বাপের পোলাই খায় আর ঠোঙায় বইরা বইরা নিয়ে যায়।